আসসালামু আলাইকুম। মাত্র 12 গিরা কাপড় দিয়ে এই সুন্দর ঘটি প্যান্টটি আমি তৈরি করেছি 2 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য। তাই এই প্যান্টটি কাটিং এবং সেলাই করা সম্পূর্ণ আমি এই ভিডিওতে শেয়ার করেছি। স্কিপ না করে পাশেই থাকবেন, তাহলে খুব সহজভাবে এই প্যান্টটি তৈরি করা শিখে যাবেন। তো এখানে আমি প্রথমে 12 গিরা কাপড় নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কাপড়ের ভাঁজটি খুলে নিয়েছি। এখন আমি কাপড়টি মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কাপড় আছে 27 ইঞ্চি 12 গিরা কাপড়। তো এই কাপড়ের ভাঁজটা খুলে আমি লম্বা লম্বি আর একটা ভাঁজ দিয়ে নেব। আর এই ভাঁজ দিয়ে আমি এক সাইড থেকে 4 ইঞ্চি পরিমাণের কাপড় কাটিং করে আলাদা করে নেব। তো 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। এখন লম্বা দাগটি দিয়ে তারপর কাপড়টি কাটিং করে আলাদা করে নেব। তো এই যে ভাঁজটি দিয়েছি, এই ভাঁজেরই মাঝখান থেকে শুধু আমরা কাটিং করে কাপড়টি আলাদা করে নেব। এখানে ডাবল ভাঁজে আছে, এখানে দুইটা পার্ট বের হবে। এখানে 14 ইঞ্চি চওড়া আছে। তাই এই যে কাপড়টি মাঝখান থেকে কাটিং করে নিয়েছি। ঘটি প্যান্ট কাটিং করা একেবারে সহজ। আপনারা যারা ঘটি প্যান্ট কাটিং এবং সেলাই দেখতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করেই পুরো ভিডিওটা দেখেন। তা এই যে 2 ইঞ্চি যাবে আমার এলাস্টিকের জন্য, হাফ ইঞ্চি যাবে চিকন সেলাই দেওয়ার জন্য, আর 1 ইঞ্চিতে আমি কুচি দিয়ে পাইপিং করব, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে 4 ইঞ্চি কাপড় আমি কাটিং করে আলাদা করে রেখেছিলাম, এখান থেকে আমি কলির কাপড়টা কাটিং করে নেব। আর বাকি কাপড়টা দিয়ে আমি পাইপিং দেওয়ার জন্য পাইপিংয়ের কাপড় কাটিং করে নেব। তো এখানে 4 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। আমি পাইপিংয়ের যে পায়ের আছে সেই পায়ের অংশটা ফেলে দিয়ে বাকিটা পাইপিংয়ের জন্য কাটিং করে নিলাম। তা আমি এখানে 8 ইঞ্চি পরিমাণের পাইপিংয়ের জন্য রেখে দেব। তা কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমি সেলাই করতে চলে আসলাম। তা প্রথমেই আমি এই যে কাপড় দুইটা পার্ট করে নিয়েছিলাম, এই দুইটা পার্ট চিকন করে সেলাই দিয়ে নেব। তা একদম চিকন করে সোজা করে সেলাইটা দিয়ে নিতে হবে। দুইটা পার্টে আমি চিকন করে সেলাই দিয়ে নেব। তা আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সহজ করে আমি এই ঘটি প্যান্টটা তৈরি করেছি। আর এই ঘটি প্যান্টটাকে অনেকে অনেক ভাষায় বলে থাকেন, কেউ বলেন বল প্যান্ট বা কেউ ঘটি প্যান্ট বা কেউ কলস প্যান্ট, এভাবে বলে থাকে। গ্রামের ভাষা আসলে এক একজন এক এক রকমের বলে থাকে। তাই এই যে আমার চিকন করে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে 1 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নেব।
আর এই দাগে দাগে আমি এইভাবে নখ দিয়ে ভেঙে নেব। আর এইভাবে ভেঙে নেওয়ার কারণ হচ্ছে আমি যখন কুচিটা দেব তখন কুচিটা কম বেশি হবে না। তা দুইটা পাটি আমি একইভাবে নখের সাহায্যে একটু দাগ দিয়ে নেব, মানে এটাকে একটা মার্জিন বলা যায়। তা এখন আমি ভোমর বা কাটার বা মেশিনের সুই যে কোনো কিছুর সাহায্যে আপনারা এই কুচিটা দিয়ে নিতে পারবেন। তা আমার হাতের কাছে ভোমর ছিল, তাই আমি ভোমরের সাহায্যে এই কুচিটা দিয়ে নিয়েছি। আর এই কুচিটা চেষ্টা করবেন সবগুলো একই সাইজের দেওয়ার জন্য। কুচিটা দেওয়ার পরে আমি 15 ইঞ্চি পরিমাণের রেখেছি। এই কুচিগুলো আপনারা একরকম করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঘটি প্যান্টটা যখন পাইপিং সেলাই করবেন তখন দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তা দুইটা পার্টি আমি এভাবে মেজারমেন্ট করে নিয়েছি। এখন আপনারা যখন পাইপিংটা সেলাই করবেন তখন খেয়াল রাখবেন যে চিকন সেলাইটা যেই পার্টে দিয়েছিলেন উল্টো দিকে যেন আবার পাইপিংটা সেলাই না হয়ে যায়, ভাও পার্টে পাইপিংটা সেলাই করতে হবে। তাই এই কুচিগুলো এভাবে সুন্দর করে হাতের সাহায্যে ভাঁজটা একটু চাপ দিয়ে নেবেন, তাহলে আপনার পাইপিং সেলাই করতে একটু সহজ হবে। তা পাইপিং সেলাই করার আগে আমি এখানে আরও হাফ ইঞ্চি কাটিং করে নেব। এখানে যেহেতু আমাদের প্যান্টের কাপড়টা 15 ইঞ্চি আছে, তা এই পাইপিংয়ের কাপড়টা এইভাবে ডাবল ভাঁজ একটু কম রেখে তারপর আরেক ভাঁজ দিয়ে এইভাবে নখের সাহায্যে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে জয়েন করতে একদম সহজ হবে। একটু কম রেখে এই ভাঁজটা দিয়ে নেবেন, ডাবল ভাঁজের চেয়ে একটু কম। তো এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে নেবেন। তারপরে এই যে ভাও পাশে এই পাইপিংটা জয়েন করে নিতে হবে। আর এই যে কুচি দেওয়ার সময় যে সেলাইটা পড়েছিল সেই সেলাইয়ের সোজাসুজি পাইপিংটা জয়েন করে নিতে হবে। তাই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে পাইপিংটি জয়েন করে নিয়েছি। আপনারাও ইচ্ছা করলে এভাবে সুন্দর করে পাইপিং দিয়ে ঘটি প্যান্ট তৈরি করতে পারবেন।
আমার দুইটা পার্টেরই পাইপিং প্রায় শেষ হয়ে গিয়েছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বুঝতে কোনো অসুবিধা হলে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তাই যে দেখতে পাচ্ছেন কমপ্লিটের পর আমার এখানে 13 ইঞ্চি কাপড় আছে। এখন আমি দুইটা ভাও পাট ভেতরে দিয়ে আর উল্টো পাট উপরে নিচে দিয়ে হাই জয়েন করে নেব। নিচ থেকে সমান করে ধরতে হবে, নিচ থেকে সমান করে ধরে যদি কম বেশি হয় তাহলে উপরের দিকে ছেড়ে দিতে হবে। তো এখানে আমি অর্ধেকে সেলাই রেখে তারপরে যে কলিটা আছে সেই কলিটা পাইপিং থেকে ধরে সোজা করে একটি দাগ দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি পাইপিং থেকে ধরে হাফ ইঞ্চি কাপড় কলিতে রেখে নিয়েছি। আপনারাও ঠিক একইভাবে এই নিচ থেকে ধরে তারপরে উপর থেকে সেলাইটা করে নেবেন। তা এই পাশেও একইভাবেই সেলাইটা করে নেব। তারপরে আমি কলিটা জয়েন করে নেব। তা কলিটা সেলাই করার সময় অবশ্যই আপনারা সুন্দর করে আস্তে আস্তে করে ঘুরিয়ে তারপরে সে কলিটা সেলাই করে নেবেন। কলির এক পাশ সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি আরেক পা থেকে ধরে মেজারমেন্ট ঠিক রেখে তারপরে আমি আবার কলিটা সেলাই করে নেব। এইভাবে কলি করা একেবারেই সহজ। আপনারা যারা কলি করতে পারেন না, খুব কঠিন মনে হয়, আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন কত সহজভাবেই কলিটা জয়েন করা যায়। তা কলিটা আমার জয়েন করা হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর করে কলিটা জয়েন করেছি। এখন এই হাইয়ের যে সেলাই দিয়েছিলাম এই হাইয়ের সেলাইয়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। আর চাপ সেলাই দেওয়ার সময় কলির উপর দিয়েও চাপ সেলাই দিয়ে পায়ের কাছে নিয়ে চলে আসব। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রথম চাপ সেলাইটা যে পাশ থেকে দিয়েছি আরেক পাশের চাপ সেলাইটা ঠিক একই পাশে দিতে হবে, নাহলে যখন আমরা এলাস্টিক ভরবো প্যান্টে তখন কিন্তু ক্লিপ বা সিফটি পিন কোনোটাই যেতে চাইবে না, যে আমরা সেলাইয়ের যে অ্যালাউন্স রেখেছিলাম সেই অ্যালাউন্সে আটকে যাবে। এই জন্য আপনারা দুইটা চাপ সেলাই একইভাবে দেওয়ার চেষ্টা করবেন। তা আমি যে চাপ সেলাইগুলো দিয়ে নিচ্ছি, কলির উপরে যে চাপ সেলাই এক পাশে বাকি থেকে গেছে সেটাও আমি দিয়ে নিচ্ছি। আর এই চাপ সেলাই দেওয়ার ফলে কিন্তু প্যান্টের ফিনিশিংটা বা সৌন্দর্যটা অনেকটাই বেড়ে যায়। তো এই যে দেখেন প্যান্ট কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে। এখন শুধু আমি এলাস্টিক জয়েন করার জন্য, এলাস্টিক ভরার জন্য যে গার্ড তৈরি করতে হবে সেটা করে নেব। তো এখানে আমার 13 ইঞ্চি পরিমাণের কাপড় আছে।
লম্বায় আছে। এখন আমি 11 ইঞ্চি রাখতে হবে আমার কমপ্লিটের পর। তা আমি হাফ ইঞ্চি কাপড় ভেতরে রেখে এই সেলাইটা দিয়ে নেব। আরেকটা জিনিস খেয়াল করবেন, আমি এই যে হাইয়ের যে চাপ সেলাই দিয়েছি এখান থেকেই কিন্তু ব্যাক স্টিচ দিয়ে তারপরে সেলাইটা শুরু করেছি। আর শেষ যখন করব তখন হাফ ইঞ্চি বাদ রেখে তারপর আমি ব্যাক স্টিচ দেবো। আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন, আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপরে সেলাইটা ব্যাক স্টিচ দেবো। এই পুরো প্যান্টটাই কিন্তু এভাবে হাফ ইঞ্চি কাপড় ভেঙে সুন্দর করে সমানভাবে এই ভাঙাটা দিয়ে নিতে হবে। এখন এই যে দেখেন আমি হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি, হাইয়ের চাপ সেলাই থেকে হাফ ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিয়েছি, ওইখানেই আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। আর এইখানে উপর দিকে 1 ফিট অনুযায়ী সেলাই করে নেব। এটা হচ্ছে যখন আমরা এলাস্টিকটা ভরবো তখন এটা একটা কুচি কুচি পড়ে যাবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। আর এই সেলাইটা আমরা মিলিয়ে দেবো। এখন মাঝখানে আমরা আরেকটি সেলাই দিয়ে দেব। আর এইখানেই কিন্তু দুইটা ঘর হয়ে যাবে, আর দুইটা ঘরেই দুইটা এলাস্টিক ভরে নেব। একদম সোজা করে কম বেশি যাতে না হয়, বাঁকা যেন না হয়, সেভাবে আমাদের এই মাঝখানে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এই দাগে দাগে আমি ব্যাক স্টিচটা আবার দিয়ে নিয়েছি। এখন আমি এলাস্টিক নিয়ে নেব আর একটি কালো ক্লিপ নিয়ে নেব। এলাস্টিক নিয়ে নেব আমি 14 ইঞ্চি পরিমাণের। যদি স্বাস্থ্যবান বাচ্চা হয় তাহলে আরেকটু বেশি নিতে পারেন, কিংবা একটু যদি শুকনো হয় তাহলে আরেকটু কম নিতে পারেন। আমি যে বাচ্চার জন্য প্যান্টটা বানাচ্ছি সে বাচ্চাটা মিডিয়াম সাইজের, সেজন্য আমি 7 ইঞ্চি মানে 14 ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। এখন আমি এই এলাস্টিকটা কীভাবে প্যান্টের মধ্যে ভরছি তাই দেখাচ্ছি। এই যে বলেছিলাম হাফ ইঞ্চি ফাঁকা রেখে তারপরে আমি সেলাই দিয়েছি। এই হাফ ইঞ্চিতে প্রথম মানে উপরের যে ঘাটটা আছে সেই ঘাটে আমি এলাস্টিকটা ভরে নেব। আপনারা নিচের ঘাটে আগে এলাস্টিক ভরতে যাবেন না, তাহলে উপরেরটা ভরতে অনেক কষ্ট হবে, সেজন্য আগে উপরেরটা ভরে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সহজেই উপরের এলাস্টিকটা ভরে নিয়েছি। এখন এই দুইটা এলাস্টিক পুরো কাপড়টা টেনে এক সমান করে তারপর গিট দিয়ে নেব। আপনারা চাইলে মেশিনে ব্যাক স্টিচও দিয়ে নিতে পারেন। তা গিট দিয়ে তারপর এলাস্টিকটাকে সমান করে নেব। এখন আমি আরও একটা এলাস্টিক নিচের ঘাটে ভরে নেব। তা দেখতে দেখতে কিন্তু আমাদের প্যান্টটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
তার নিচের গাঁটেও এলাস্টিক ভরা হয়ে গেছে। আমি সেমভাবে একইভাবে কিন্তু এলাস্টিকটা গিট দিয়ে নেব। এই প্যান্টটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভিডিও বাচ্চাদের বা কত বছর বয়সের বাচ্চাদের জন্য কতটুকু কাপড় লাগবে এটা জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।